টি টোয়েন্টি বিশ্বকাপে শক্তিশালী অস্ট্রেলিয়াকে একুশ রানে হারিয়ে একেবারে ইতিহাস সৃষ্টি করলো afghanistan cricket দল। যে afghanistan cricket দল বেশি দিন cricket এ আসেনি এবং বিশ্বকাপের মঞ্চেও বেশি দিন দেখা যায়নি, সেই afghanistan কিনা দাপট দেখালেন এবং অস্ট্রেলিয়াকে শক্তিশালী এই দলকে হারিয়ে চমক দিলেন তো বলা যেতেই পারে। যদিও অনেকেই বলছেন যে এটা একেবারে অঘটন, কিন্তু এটা মানতে নারাজ অনেকেই, পাশাপাশি আমিও তাই যে অস্ট্রেলিয়াকে যেভাবে দুর্মুষ করে হারিয়ে দিল afghanistan, এই afghanistan জিততে জানে, যুদ্ধবিধ্বস্ত এই afghanistan ঘুরে দাঁড়াতে জানে, এই afghanistan লড়াই করতে জানে, এই afghanistan যে লম্বা রেশের ঘোড়া সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। কারণ গতবারের ওয়ানডে বিশ্বকাপে যেভাবে পাকিস্তানকে হারিয়ে চমক দেখিয়েছিল, বড় বড় দলগুলিকে হারিয়ে চার চারটে জয় তুলে নিয়েছিল সেই বিশ্বকাপে, পাশাপাশি এই বিশ্বকাপে সুপার এইটে উঠেও চমক দেখালো, নিউজিল্যান্ডকে হারিয়ে চমকের শুরুটা দিয়েছিল আফগানরা। পাশাপাশি এই যে সুপার এইটে গিয়ে অস্ট্রেলিয়াকে হারিয়ে সবাইকে চমকেই দিল afghanistan. মনে আছে গত বিশ্বকাপের কথা, ওয়ানডে বিশ্বকাপের কথা বলছি, যেখানে একসময় ম্যাচটা জিতেই যাচ্ছিল afghanistan দল, যে জায়গায় দাঁড়িয়ে শেষ অবধি afghanistan হেরে গিয়েছিল একমাত্র ম্যাক্সওয়েলের কাছে, যে ম্যাক্সওয়েল কার্যত একাই দুশো রান করে আফগানিস্তানের সেই স্বপ্নের দৌড় একেবারে থামিয়ে দিয়েছিল, আফগানিস্তানের ক্রিকেটীয় উত্থানের একটা ধাক্কা দিয়েছিল অস্ট্রেলিয়া দল। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে সেই অস্ট্রেলিয়াকেই এবার হারিয়ে দেখালো, তাও আবার টি টোয়েন্টি বিশ্বকাপের মতো বড় মঞ্চে। আফগানিস্তানের এই জয়ের ফলে এ ওয়ান গ্রুপটা কার্যত জমে উঠল, যেখানে অস্ট্রেলিয়া, ভারত, বাংলাদেশ সবার সুযোগ রয়েছে এবং আফগানিস্তানের তো অবশ্যই সবার সুযোগ রয়েছে সেমিফাইনালে যাওয়ার। অর্থাৎ গ্রুপের লড়াইটা কিন্তু জমে উঠলই। অর্থাৎ আফগানিস্তানের এই জয়ের ফলে কার্যত বাংলাদেশের আশাও কিন্তু বেঁচে থাকলো, অস্ট্রেলিয়ারও কিন্তু ছিটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে দুই ম্যাচ খেলে দুই পয়েন্ট নিয়ে একেবারে তারাও কিন্তু বিশ্বকাপ থেকে ছিটকে যেতে পারে। ভারত যদি হারিয়ে দেয় অস্ট্রেলিয়াকে, সেক্ষেত্রে কিন্তু afghanistan বাংলাদেশের সুযোগ রয়েছে শেষ চারে যাওয়ার। আফগানিস্তানের যে ক্রিকেটীয় উত্থান সেটা একেবারে বেশি দিনের নয়। আমরা দেখেছিলাম দু হাজার পনেরো সালে যেখানে প্রথম বিশ্বকাপ খেলেছিল ওয়ানডে বিশ্বকাপ, পাশাপাশি বাংলাদেশের দিকে যদি নজর রাখি তারা উনিশশো নিরানব্বই সালে প্রথম বিশ্বকাপ খেলে, তারপরেও বাংলাদেশ যেখানে অবনতির দিকে ঝুঁকে পড়েছে, পাশাপাশি ক্রিকেটীয় উত্থান আফগানিস্তানের সবাইকে অবাক করছে। যেখানে afghanistan ইতিমধ্যে পঁয়তাল্লিশটা দেশের এগেনস্টে জিতে গেল, সেখানে মোহাম্মদ নবী প্রায় সব কটি দেশের এগেনস্টে খেলেছে এবং এই যে বিশ্বকাপে চমকপ্রদ পারফরমেন্স, তেমনটাই কিন্তু afghanistan যেভাবে এর আগে ইংল্যান্ডকে হারিয়েছে, জিম্বাবুয়েকে হারিয়েছে, ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে, শ্রীলঙ্কাকে, বাংলাদেশকেও হারিয়েছে, ইংল্যান্ডকে, এবং এই বিশ্বকাপে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়াকে হারালো, এরকম পঁয়তাল্লিশটি দেশকে হারিয়ে দিল একের পর এক এবং আফগানিস্তানের এই ক্রিকেটীয় উত্থান সবাইকে অবাক করছে। এবং এই afghanistan যুদ্ধবিধ্বস্ত দেশ, যারা কিনা নিজের দেশে খেলতে পারে না, তারপরেও তারা যেভাবে চমক দেখাচ্ছে, এটা একেবারে অসাধারণ ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের কথা দেখুন, তারা কিন্তু উনিশশো নিরানব্বই থেকে ওয়ার্ল্ড কাপ খেলছে, কিন্তু তাদের অজুহাতের শেষ নেই, তাদের পারফরমেন্স জিরো। টি টোয়েন্টি cricket এ সাকিব আল হাসানকে দেখছিলাম, আমরা ভালো খেলেছি, আমাদের এক্সপেকটেশন বেশি ছিল না, মানে এমন এমন কথা বলছে যে বাংলাদেশ এতদিন ধরে cricket খেলছে, তারপরেও যে উন্নতি করার বিন্দুমাত্র ইচ্ছা নেই। সেদেশের যে বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন, তিনিও একসময় বলেছিলেন যে আমাদের সবসময় মনে রাখতে হবে টার্গেট হচ্ছে নেক্সট ওয়ার্ল্ড কাপ। অর্থাৎ এই যে কথাটা বলে বাংলাদেশ দলকে কতটা ব্যাকফুটে ফেলে দিয়েছে, কতটা জয়ের মনোভাব থেকে দূরে সরে গিয়েছে, সেটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যায়। বাংলাদেশের জেতার সদিচ্ছা নেই, তাদের অজুহাত দিতেই ব্যস্ত তারা, একের পর এক অজুহাত। তারা বাস্তবটা মেনে নিতে জানে না, তারা ঘুরে দাঁড়াতে জানে না, তারা ইমপ্রুভ করতে জানে না। সেই জায়গায় দাঁড়িয়ে afghanistan নাছোড়বান্দা, নিজের দেশে না খেলেও যুদ্ধবিধ্বস্ত দেশ হওয়া সত্ত্বেও তারা লড়াই করে যাচ্ছে। অর্থাৎ এখানেই পার্থক্য বাংলাদেশ এবং afghanistan এর। ভাই কি বলবো, বাংলাদেশ দিনের পর দিন অবনতি হচ্ছে, নিঃসন্দেহে তাদের গোড়ায় গলদ রয়েছে, তাদের সিস্টেমের গণ্ডগোল রয়েছে, তাদের বোর্ড প্রেসিডেন্ট একের পর এক বছরের পর বছর যেভাবে থাকছেন একই মসনদে, এইটাও কিন্তু হারের মূল কারণ, এইটাও কিন্তু বাংলাদেশের অবনতির কারণ। সেই জায়গায় দাঁড়িয়ে afghanistan টিম তারা যেভাবে লড়াই করে পরাশক্তি হিসাবে এই মুহূর্তে নিজেদেরকে তুলে ধরছে, এশিয়ার দ্বিতীয় শক্তিশালী দেশ হিসাবে নিজেদেরকে তুলে ধরছে ভারতের পরই, অর্থাৎ পাকিস্তান বাংলাদেশ নয়, এশিয়ার পরাশক্তি হিসাবে নিজেদেরকে প্রমাণ করছে ভারতের পরই afghanistan দল। অবশ্যই afghanistan কে ভারতীয় আমাদের দেশ অনেক সাপোর্ট করেছে, পাশে থেকেছে, অনেক ইতিহাস রয়েছে afghanistan এর পাশে থাকার, কাবুলিওয়ালার গল্প সবার জানা। অর্থাৎ ভারত সর্বদাই পাশে থেকেছে afghanistan, afghanistan এর, afghanistan কে সবসময় সাহায্য করেছে। afghanistan এর cricket এ উত্থানের পেছনে ভারতের অবদান অনস্বীকার্য। এবং বাংলাদেশ অভিযোগ, একটা নো একটা নো কেন দেওয়া হলো না কালকের ম্যাচে, এরকম ছোট ছোট ব্যাপার নিয়ে তারা যেভাবে যেভাবে অভিযোগ করে, নিজেরা পারফরমেন্স করতে পারে না, এইটা স্বীকার করতে হবে যে বাংলাদেশ ঠিকভাবে খেলতে পারে না, টি টোয়েন্টি cricket খেলতেও জানে না। গতবারের ওয়ানডে বিশ্বকাপে আমরা আশা করেছিলাম যে বাংলাদেশ যেখানে ওয়ানডে ফরম্যাটে ভালো ভালো কিছু করবে, দুটোর বেশি জয় পায়নি। অর্থাৎ এই বাংলাদেশের উপর কোনো রকম ভরসা করা যায় না। এই বাংলাদেশ অভিযোগে বিশ্বাসী, এই বাংলাদেশ অজুহাত দেওয়াতে বিশ্বাসী, এই বাংলাদেশ কখনোই নিজের পারফর্ম করে নিজেদের অস্তিত্ব, নিজেদের পারফরমেন্স, নিজেদেরকে প্রমাণ করার বিন্দুমাত্র ইচ্ছা আমরা দেখতে পাই না বাংলাদেশ দলে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ থেকে অবশ্যই এগিয়ে রয়েছে afghanistan দল। afghanistan দল শেষ ম্যাচে বাংলাদেশকে হারিয়ে দিলে, পাশাপাশি অস্ট্রেলিয়াকেও যদি হারিয়ে দেয় ইন্ডিয়া, সেক্ষেত্রে সহজেই কিন্তু afghanistan দল সেমিফাইনালে চলে যাবে, এটা কিন্তু পরিষ্কার বলাই যায়। এবং অজিদের প্রথমবার বিশ্বকাপে হারিয়ে afghanistan বিশ্বকাপের লড়াই জমিয়ে দিয়েছে। রশিদদের দখলেও অজিদের সমান দুই পয়েন্ট রয়েছে, তবে তাদের নেট রান রেট কিছুটা মাইনাস রয়েছে পয়েন্ট সিক্স ফাইভ জিরো। অর্থাৎ ভারত অস্ট্রেলিয়াকে হারালে আর afghanistan বাংলাদেশকে হারালে রশিদদের সেমিফাইনাল নিশ্চিত। তবে অস্ট্রেলিয়া যদি ভারতকেও হারায় তাহলেও afghanistan রা সেমিফাইনালে পৌঁছতে পারে। অস্ট্রেলিয়া ভারতের বিরুদ্ধে এক রানে জিতলে বাংলাদেশকে অন্তত ছত্রিশ রানেই হারাতে হবে, যদি প্রথমে ব্যাট করে একশো ষাট রানের বিচারে। অর্থাৎ বুঝতেই পারছেন afghanistan এর সামনে একটা সহজ সমীকরণ হয়ে দাঁড়িয়েছে, যদি তারা হারিয়ে দেয়, ভারতীয় দল যদি হারিয়ে দেয় অস্ট্রেলিয়াকে এবং বাংলাদেশকে যদি afghanistan হারিয়ে দেয়, অর্থাৎ সহজ সমীকরণ। অর্থাৎ কি করলে কিভাবে উঠবে সেমিফাইনালে কোন কোন দল তা নিয়ে আরেকটা আলাদা ভিডিও করব। আপাতত বাংলাদেশের এই যে পরাজয় ব্যাকফুটে যেমন ফেলে দিয়েছে, afghanistan এর এই মহা ক্রিকেটীয় উত্থান তাদেরকে বাড়তি অক্সিজেন দেবে। সেমিফাইনালে যাওয়ার জন্য মরিয়া হয়ে পড়ছে। afghanistan রা লড়াই করতে জানে। এই afghanistan বিশ্ব cricket এ মাতাতেই এসেছে, লম্বা রেসের ঘোড়া। afghanistan এর জন্য শুভকামনা, খুব ভালো afghanistan সেমিফাইনালে খেলবেই এমনটাই আশা করব। খুব ভালো থাকবেন, অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র RUEL TV র পর্দায়। টাটা।